জালিয়াত গ্যাংকে গ্রেপ্তার করলো অশোকনগর থানার পুলিশ, উদ্ধার লক্ষ লক্ষ টাকা। নমস্কার, BOLO KOLKATA TV থেকে আমি চন্দ্রানী। অভিনব কায়দায় প্রতারণার এক সপ্তাহের মধ্যেই চার প্রতারককে গ্রেপ্তার করে চমক দিল অশোকনগর থানার পুলিশ। এ মাসের সাত তারিখে অশোকনগর থানা এলাকার সুরিয়াতে ডেকে নিয়ে এসে হালিশহরের বাসিন্দা ব্যবসায়ী অলোক ব্যানার্জির কাছ থেকে পাঁচ লক্ষ টাকা প্রতারণা করে ছিনিয়ে নেওয়া হয়। এরপরই প্রতারিত ব্যবসায়ী অশোকনগর থানায় লিখিত অভিযোগ জানায়। সেই ঘটনার তদন্তে নেমে অশোকনগর থানা চার অভিযুক্তকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে বেশ কয়েকটি মোবাইল সহ প্রতারণার তিন লক্ষ দশ হাজার টাকা। এদিন পুলিশের তরফ থেকে এসডিপিও প্রসেনজিৎ দাস সাংবাদিক সম্মেলন করে জানান, ধৃতদের জিজ্ঞাসাবাদ করে জানা গিয়েছে এরা নানাভাবে ঘুরে ফাঁদ পেতে মানুষকে লোভের প্রলোভন দেখিয়ে ডেকে নিয়ে এসে প্রতারণা করত। কখনো রাস্তার ধারে জমি দেখিয়ে আবার কখনো দু হাজার টাকার নোট বদলে দেওয়া সহ নানাভাবে প্রতারণা করত। এদের জেলার নানা প্রান্ত থেকে গ্রেপ্তার করা হয় বলেই পুলিশ সূত্রে জানা গিয়েছে। দেগঙ্গা থানা এলাকায়ও বেশ কয়েকজনকে ধরা হয়েছে এই অভিযোগে। ফলে জেলায় এ ধরনের একটি প্রতারণা চক্র গড়ে উঠেছে এটা বলেই অনুমান পুলিশের। তবে প্রতারণা করা আরো বাকি টাকা সহ এই চক্রের সঙ্গে আরো কারা জড়িত রয়েছে সে বিষয়ে খতিয়ে দেখতে অভিযুক্তদের পুলিশি হেফাজত চেয়ে বারাসাত আদালতে পাঠানো হয়েছে। পাশাপাশি এমন ঠকবাজিদের থেকে সকলকে সাবধান থাকার আহ্বান জানিয়েছেন হাবড়ার এসডিপিও প্রসেনজিৎ দাস। পুলিশের ভূমিকায় খুশি ওই ব্যবসায়ী। শুভঙ্কর ঘোষাল, হাবড়া।
পরিচয় হলো এদের?
স্যার, ওই রাজু দাস নামে একটি ছেলে, ও কল্যাণী এইমস হসপিটাল আছে না স্যার,
হুম হুম
সোজা টাকা।
হ্যাঁ, ওইখানে জমি দেখতে গিয়ে ওর সঙ্গে পরিচয়, ও আমার ফোন নাম্বারটা চেয়ে নিল, নিয়ে বললো যে দাদা জমি লাগলে ভালো, কম দামে ভালো জমি লাগলে আপনি আমাদের বলবেন।
হুম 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 আচ্ছা।
তা আমি দু একজনের সঙ্গে করে জমি দেখলাম, নিজেও দেখতে গেছিলাম, ও ভিডিও ছবি পাঠালো আমাকে, তারপরে ওই ফেসবুকে ও অ্যাড দেয়, সেই কপিগুলো অ্যাডের কপিও আমাকে দিয়েছে, সেটা পুলিশে জমা দিয়েছি। এইবার বললো সস্তায় পেপার না, ওই যে ইউটিউব আর ফেসবুকে আর কি, সোশ্যাল মিডিয়াতে অ্যাড ফ্যাড দেয়, জমি
অ্যাড বলতে পেপার বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া আছে।
হুম হুম
লাগলে বাড়ি লাগলে বলবেন, তাহলে আমি কম দামে ব্যবস্থা করে দেবো, আর যদি বিক্রি করেন জমি তুলে রেখে।
এই রাজু দাসের সঙ্গে পরিচয়টা কোথা থেকে হলো?
এইমস হসপিটাল হলো দু বছর দেড় দু বছর আগে।
আচ্ছা আচ্ছা।
তারপরে থেকে ফোন করে জমি লাগলে বলো, যেমন ভোটের পরের থেকে উৎপাত শুরু করে দিয়েছে, দাদা তাড়াতাড়ি করো জমি আমার কাছে আছে।
হুম
তারপরে আমার এক বন্ধুর ওই ইয়ে ফার্ম, মুরগির ফার্ম আছে, তাই বললাম যদি সাইড থেকে যদি একটা ছোটো জমিতে মুরগির ফার্ম করে তাহলে সরকারি সহযোগিতাটাও পাওয়া যাবে, লোন ফোনও পাওয়া যাবে, তাহলে একটা জমি যাই হোক কিনে রেখে ও যখন বারবার করে বলছে, তো আমাদেরকে গত সাত তারিখে ডেট হলো যে তুমি কিছু টাকা পয়সা নিয়ে চলে আসো, এসে আমরা জমি দেখেছি, ভালো জমি দেখেছি, তুমি দেখে অ্যাডভান্স করে চলে যাবেন, পছন্দ না হলে টাকা ফেরত দিয়ে চলে যাবে।
আচ্ছা। হুম।
কোথায় সেই জমিটা কোথায় দেখ?
এটা এটা স্যার ওই এমসিআর কল্যাণী ওইদিকেই দেখানোর কথা, আর কোথায় ও দেখে স্যার দেখিনি, বাকি আমরা দেখি যে জমিগুলো দেখেছি কোথাও নিয়ে গেলে স্যার বুঝতেই পারবো।
দিয়ে স্যার ওই অল সিটির মোড়ে ওখানে দাঁড় করিয়ে আর একজনকে ডাকালো, ডাকিয়ে সঙ্গে সঙ্গে ফিল্মের কায়দায় ফোন করলো, একটা টাটা সুমো গাড়ি এলো, বললো আমরা পুলিশের লোক, ধাপা ধাপ ধাপা মোবাইল ফোন মারধর শুরু করলো, গাড়িতে করে উঠালো, উঠে টাকা পয়সা সব কেড়ে নিল, বললো আমরা পুলিশের লোক, তোদের অ্যারেস্ট করলাম, করে সুরিয়ার ওই দিকটায় মাঝ রাস্তায় আমাদের ছেড়ে দিল।
হুম হুম
তা আমি দেখলাম যে স্যার এটা যদি আমি চেপে যাই তাহলে এর মধ্যে ক্রাইম অনেকে যুক্ত আছে, তো সাহস নিয়ে পুলিশে আমি এলাম যাতে মানে যারা করেছে।
হুম ওই সাত তারিখে সাত তারিখে
সাত তারিখে হয়েছে, সাত তারিখে অভিযোগ জানাইনি, প্রথমে চলে গেল হরিণঘাটা থানায়, তারপরে গেলাম আমডাঙ্গা থানায়, বললো এখানে হবে না, ওই রিজেকশনটা অশোকনগর, আমারটা হালি শহরে।
আপনার বাড়ি কোথায়?
কি করেন আপনি দাদা?
আমি ওই বিজ্ঞাপনের কাজ আমিও করি, আর ওই যে একটা ছোটো পত্রিকার লেখা টেখা পাঠাই, ছবি পাঠাই, আর বিজ্ঞাপনের আর্ট ওয়ার্কগুলো তৈরি করি, কোর্টের যে নোটিশগুলো হয় সেগুলো মাঝে মাঝে পেপারে ছাপাই।
আর দু হাজার টাকার যে গল্পটা, ওটা কি আছে? আপনি দু হাজার টাকা কি দিতে চাইছেন?
ওটা স্যার মুখে মুখে বলেছি না স্যার, ওগুলো মুখের কথা স্যার, ওগুলোর কোনো ভ্যালু নেই স্যার। ওই জমিটাই মেন উদ্দেশ্য ছিল, আর টাকাটা আত্মসাৎ করা ওদের উদ্দেশ্য ছিল।
কত টাকা দিয়ে নিয়ে এসেছিলেন?
কত টাকা নিয়ে এসেছিলেন?
এটা স্যার দুজন মিলে দুই বন্ধু সাত লাখ কুড়ি হাজার টাকা।
আপনি আর কে ছিলেন?
আমার এক বন্ধু ছিল, সাত লাখ চার লাখ টাকা ছিল, মৃত্যুঞ্জয় দাস।
কি নাম বন্ধুর নাম কি?
মানে কোথায়
ও কমপ্লেন করেনি?
না, ও যেহেতু আমি ওকে ডেকেছিলাম আর কি, আমরা মিট করেছিলাম কলকাতাতে, দুবার তিনবার দেখাই হয়েছে আমার বন্ধুর সঙ্গে।
কোথায় মিট করেছিলেন আপনারা?
এবার
না, এই টাকা নিয়ে কোথায় মিট করলেন?
আপনার ওই ওটা হচ্ছে হেলাবটতলা আছে, একটা গাড়ি ছিল আমাদের, ওই সুইফট ডিজায়ার গাড়ি, হেলাবটতলার থেকে আমরা সোজা আসলাম, আস্তে আস্তে আমার ফোন করে বললো যে অল সিদ্ধির মোড়ে দাঁড়াও।
হ্যাঁ,
এবার ওদেরকে আমরা খাওয়ালাম হোটেলে, খাওয়া দাওয়ার পরেও আমরা বুঝতে পারিনি যে এই ক্রাইমটা ওরা ঘটনাটা ঘটালো।
কতজন ছিল?
ওরা প্রথমে ছিল তিনজন, তারপরে আরও কাকে কাকে ফোন করলো, তারপরে গাড়ি থেকে টাটা সুমো গাড়িতে ফিল্মি কায়দায় এলো, গাড়িতে মোটামুটি চারজন পাঁচজন ছিল, একজন অফিসার পরিচয় পরিচয় দিল, চার পাঁচজন, একটা হাতের মধ্যে এরকম কী ছিল, এরকমভাবে মারধর করলো।
গাড়িতে করে কজন এলো? উইথ আর্মস? তাদের আর্মস ছিল? পুলিশের পোশাক পোশাক পরা ছিল পুলিশের?
না না সিভিল ড্রেস ছিল, সব চুল ছোটো ছিল, আর একটা চশমা মানে চশমা পরা, পাওয়ার চশমা, এরকম চুলটা পুলিশের মতনই দেখতে অনেকটা।
পুলিশের মতনই দেখতে।
চারজনকে, আর একজনকে এমনি ফোর টোয়েন্টি লাগছিল, সিভিলে ছিল, একদম
ইউনিফর্ম পরা ছিল না সিভিল ড্রেস?
তারপরে মাঝ রাস্তা ফেলে দিল আপনাদের।
সিভিলে ছিল। মাঝ রাস্তায় ফেলে দিল আমাকে, দরজা দিয়ে ফেলে দিল। আমি বললাম এটা চেপে গেলে তো বাজে জিনিস হবে, পুলিশকে জানানো দরকার।
কোথায় থানা, কবে জানিয়েছেন থানায়?
এখানে জানি স্যার বৃহস্পতিবার দিন, প্রথমে বুধবারের দিন, সোমবারে গেলাম হরিণঘাটা থানায়
আপনার নাম?
কি মনে হলো এখন? বড় কোনো প্রতারণার ফাঁদে পড়েছিলেন?
স্যার, বড় প্রতারণার ফাঁদে পড়েছিলাম, যাতে এই ফাঁদে আর কেউ না পড়ে। আর অশোকনগর থানার বড়বাবু, এসডিপিও এবং পুরো পুলিশ টিমকে আমি ধন্যবাদ জানাই, তারা যেভাবে ক্রাইমটাকে মানে উদ্ধার করেছে টাকাটাকে এবং ক্রাইমটাকে ক্রাইমটাকে মানে ধরেছে, এর জন্য তাদের সাধুবাদ জানাই। এবং এরম ফাঁদে যেন কেউ না পড়ে এবং বুঝে শুনে যেন এগোয় এবং এই ঘটনা যাতে আর কেউ ঘটনা না ঘটাতে পারে, সেই জন্য পুলিশ প্রশাসনকে আবেদন জানাই।
সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেখে যেন কেউ জমি না কেনে।
আপনার
সোশ্যাল মিডিয়া জমি সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেখে যেন জমি না কেনে এবং টাকা পয়সা দেওয়ার আগে দশ বার যেন ভাবে এবং কাউকে নিয়ে এসে যেন জমি কেনা বেচা কেনে এবং নিজের নামে যেন কেনে দেখে দেখে।
আপনার নামটা বলুন।
অলোক ব্যানার্জি স্যার, হালি শহরে বাগমারি বাড়ি।
হালি শহরের কোথায় বাড়ি?
মূলত কি উদ্দেশ্যে এই সাংবাদিক সম্মেলন?
কি উদ্দেশ্যে এই সাংবাদিক সম্মেলন?
আমাদের অশোকনগর থানা, বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের অশোকনগর থানার কিছুদিন আগে একটা ঘটনা ঘটে। গত সাত সাত দু হাজার চব্বিশ দুপুর আড়াইটা নাগাদ এই সুরিয়া বলে একটা হাইওয়ের ধারে গ্রাম আছে, সুরিয়ার ওই ফাঁকা জায়গায় একটা প্রতারক চক্র, এরা নানান জায়গায় প্রতারণা করে বেড়ায়। কখনো রাস্তার ধারে জমি দেখায়, কাগজ দেখায়, সেই জমি দেখিয়ে মানুষকে প্রলোভন দেখিয়ে যে মূল্যবান জমি চলে আসুন। কখনো জাল টাকা বা আপনার যেগুলো যে টাকাগুলো ব্যান্ড হয়ে গেছে দু হাজার টাকার নোট, সেই টাকা আমরা দেবো, আপনারা আমাকে হাফ দামে দিয়ে দেবো, আপনারা আসুন, আমাদের কাছে আছে। এই বলে কিছু মানুষ লোভে বশীভূত হয়ে ওরা চলে আসে, প্রতারণার ফাঁদে পা দেয়। এবং এই এরকমভাবেই একটা ঘটনা ঘটে। আমাদের হালিশহর নিবাসী একজন ভদ্রলোক আসেন ওদের পাল্লায় পড়ে, এলে আড়াইটা নাগাদ গত সাত সাত দু হাজার চব্বিশ তারিখে সুরিয়ার ওখানে উনি টাকা নিয়ে আসেন, পাঁচ লক্ষ টাকা নিয়ে আনলে ওনার থেকে ওই টাকাটা ওরা নিয়ে নেয়, ছিনিয়ে নেয় বলতে পারেন বা প্রতারণা করে নিয়ে নেয় টাকাটা, পাঁচ লাখ টাকা।
মানে এটা কিসের বিনিময়?
যে ওদেরকে জমি দেবে, মূল্যবান জমি দেখিয়ে দেবে বা এইসব। এবং এই যে যে ভিকটিম ভদ্রলোক যিনি হালিশহর থেকে এসেছিলেন, তার সঙ্গে এদের আলাপ হয় এইমসের ওখানে, এইমস কল্যাণী এইমস আছে, ওখানে চায়ের দোকানে চা খেতে খেতে আলাপ হয়।
কল্যাণী এইমস।
এরা নানান জায়গায় চায়ের দোকানে ঘোরে, হোটেলে ঘোরে, রেস্তোরাঁয় ঘোরে, এইভাবে ওরা ঘুরে বেড়ায়। তারপর ওদের ফাঁদে যাদের পা দেয় তাদেরকে ডেকে নেয়, ডেকে নিয়ে ভালো করে হোটেলে খাওয়ায়। এই ভদ্রলোককেও আপনার আবাল সিদ্ধির ধারে আমডাঙ্গা থানা অন্তর্গত একটা হোটেলে ভালো মতো খাওয়ায়, মাংস ভাত টাত খাওয়ায়, খাইয়ে ওদের যাতে ওর মানে বিশ্বাস থাকে ওর উপর জন্মায়। এবার ওকে ডাকে এবং টাকাটা কেড়ে নেয়, পাঁচ পাঁচ লাখ টাকা।
এদের কি পুরো মানে টিম সহ কি গ্রেপ্তার করা হয়েছে?
হ্যাঁ, এদেরকে আমাদের খুব তৎপরতার সঙ্গে এখানে যিনি আছেন আধিকারিক, আমার পাশেই বসে আছেন চিন্তামণি বা তার টিম, সঙ্গে সঙ্গে এটা মানে কেস রুজু করে, মামলা রুজু করে, এবং আমাদের মাননীয়া যিনি আমাদের এসপি ম্যাডাম আছেন বা অ্যাডিশনাল ম্যাডাম আছেন, তাদের নির্দেশে মতন এবং আমরা ওকে গাইড করি এবং সে সেভাবে তৎপরতার সঙ্গে ধরে, আসামি ধরে।
সাহেব, কি কি সিজ করা হলো এদের থেকে?
এদের থেকে সিজ করা হয়েছে মোবাইল ফোন বা লুটের টাকা তিন লাখ দশ হাজার টাকা ইতিমধ্যেই রিকভারি হয়ে গেছে এবং বাকি টাকা রিকভারি না, রিকভারি চেষ্টা চলছে, আরও এক দুজন ধরতে বাকি আছে আসামি।
বাকি টাকা খরচ করে ফেলেছে?
ও বিভিন্ন জায়গায় বাড়ি, কারোর বাড়ি হাবড়া থানা এলাকায় নারায়ণকাঠি, কারোর বাড়ি গাইঘাটা থানা এলাকায়, কারোর হরিণঘাটা থানা এলাকায়, কারোর আমডাঙ্গা থানা এলাকায়, এরকম চারজনকে অ্যারেস্ট হয়েছে।
এদের বাড়ি কি এক জায়গাতেই না বিভিন্ন জায়গায়?
অন্য মানে পাশের থানা তো দেগঙ্গা থানাতেও তিনজন মতো অ্যারেস্ট হয়েছে, আরও দু তিনজন বাকি আছে। জয়েন্ট রেড চলছে, রেড চলবে। এবং খুব বড় চক্র এরা, সাধারণ মানুষকে বোকা বানায় বা কিছু লোক লোভে বশীভূত হয়ে এরা পা দিয়ে ফেলছে।
বড় বড় চক্র।
এদের
এটা দু হাজার টাকারও একটা কথা উঠছে এখানে, মূলত দু হাজার টাকার বিষয়টা কী ছিল?
দু হাজার টাকার বিষয় হচ্ছে এরা, এদের বক্তব্য হচ্ছে আমাদের আপনি আসল পাঁচ হাজার টাকা দিন, তাহলে আমরা দশ হাজার টাকার আপনাকে দু হাজার টাকার নোট দেবো, পুরানো দু হাজার যেটা ব্যান্ড হয়ে গেছে।
দু হাজার টাকার নোট দেবো, এখনও তো রিজার্ভ ব্যাংকে চালু আছে, আপনি কি পরে ভাঙিয়ে নেবেন টাকাটা? এই হচ্ছে বিষয়।
মানে একটা লাভের লোভ দেখানো,
লাভের লোভ দেখানো, ওটাও শুধু না, জমির চক্রও আছে এর মধ্যে আছে, নানান ধরনের জমি দেখানো, যেখানে ব্যবসায় হাইওয়ে চওড়া হচ্ছে, এর পাশে একটা জমি দেখালো, আগে আপনি পার্ট পেমেন্ট করুন, তাহলে পুরোটাই ফেক, পুরোটাই পুরোটাই জাল।
কিন্তু পুরোটাই ফেক।
এটা একটা প্রতারক চক্র।
সাধারণ মানুষ সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন যেখানে?
সাধারণ মানুষকে বলবো, আমরা সবসময় তো নানান ধরনের প্রোগ্রাম নিচ্ছি, নানান উদ্যোগ নিচ্ছি, ব্যাংক থেকেও বারবার বলা হচ্ছে আপনারা এদের ফাঁদে পা দেবেন না, তা আপনারা একটু সাবধানে থাকবেন, কোনো অসুবিধা পড়লে লোকাল প্রশাসনকে জানান, আমরা সবসময় তাদের পাশে আছি।
ভিকটিমের নামটা একটু বলবেন।
ভিক্টিমের নাম হচ্ছে অলোক ব্যানার্জি, হালি শহরের বাসিন্দা অলোক ব্যানার্জি, বয়স হবে পঞ্চাশ বাহান্ন, সাত সাত দু হাজার চব্বিশ তারিখ
হালি শহরের বাসিন্দা। আর ঘটনাটা ঘটনাটা কবে হয়েছিল?
কমপ্লেন হয়েছিল।
কেস হয়েছিল, মানে মানে ঘটনার দিন হচ্ছে সাত সাত,
আচ্ছা,
অশোকনগর থানাতেই কেসটা হয়েছিল, যেহেতু অশোকনগরের ঘটনা।
অশোকনগর থানায় কেস হয়েছে, যেহেতু ঘটনাটা সরিয়ে হয়েছে অশোকনগর থানা অন্তর্গত।
এদের কোথা থেকে গ্রেফতার করা হয়? বিভিন্ন জায়গা থেকে?
এদের বিভিন্ন জায়গা থেকে
এদের কি পিছিয়ে আনা হবে?
হ্যাঁ পিসি আনা হয়েছে এবং আজকে যাবে পিসিতে রিমান্ড, দরকার হলে আবার নেওয়া হবে রিমান্ড, পরে নেওয়া হবে।
Thank you.